তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলা কষানো হয়ে গেছে, মানে পেঁয়াজ রসুন। এখন দিয়ে দিব পানিতে গুলে রাখা মশলাগুলো। এখন মশলা কষিয়ে নিব। মশলা কষানো শেষ, তেল ভেসে উঠেছে, তাই এখন দিয়ে দিব ধুয়ে রাখা মুখিগুলো। মুখিগুলো ভালো করে কষিয়ে নিব মশলার সাথে। মুখিগুলো অর্ধেক কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। দিয়ে মুখি আর মাছ একসাথে কিছুক্ষণ কষাই নিব। দেখি কি অবস্থা। এই যে আমার কষানো হয়ে গেছে, মাছ আর মুখি একসাথেই হয়ে গেছে সবজি। এখন আমি এটাতে ঝোল দিয়ে দিব। হ্যাঁ, অনেক সুন্দর ঘ্রাণ এসেছে আর খুব সুন্দর করে কষানো হয়েছে। এখন ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে। সেই ঘ্রাণ বের হয়েছে, ইলিশ মাছের ঘ্রাণ, ইলিশ মাছ দিয়ে মুখি রান্না, সেই স্বাদ। খাওয়ার আগেই জিহ্বার জল চলে আসতেছে। তো আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, like, comment, share করবেন। ধন্যবাদ।